ওই তালাকে সই দে, আমি ওরম কুলাঙ্গার ছেলের সাথে তোরে রাখবো না, তালাকে সই দিয়ে দৌড়ো আমার বাড়ি চল, আমি ওরম সংসার করতে তোরে দেবো না, তুই আমার বাড়ি দৌড়ো।
আরে তুমি এগুলো কি শুরু করলা? মেয়ের বিয়ে দিছি, মেয়ে এই স্বামীর ভাত খাইব, অসুবিধাটা কি?
তুমি কি বলতেছে? এরম কুলাঙ্গার ছেলের সাথে আমার মেয়ে রাখবো না। এই কাজী, তুমি ওই আমার মেয়ে তালাকের ব্যবস্থা করেন।
আচ্ছা আপনারা চুপ থাকেন তো, আসলে আপনারা কি চাচ্ছেন একটু মুরব্বী বলেন তো ভাই, আপনি বলেন তো ভাই, বলেন।
কাজী সাহেব আমার কথা শোনেন, আমার ছোট ভাইটা আসলে এরকম কোনো খারাপ কোনো রেকর্ড নেই, বুঝতে পারছেন?
হুম হুম হ্যাঁ
আসলে আমার ছোট ভাইয়ের বউটা যথেষ্ট ভালো, ও চাইতেছে না সংসার ছাড়তে, ও চাইতেছে না ওরা ছাড়তে, কথা দুজন দুজন অনেক পছন্দ করে, ভালোবাসে।
হুম হুম হ্যাঁ।
মানে মা ওইজন চাইতেছে যে মানে মায়ের ছাড়াই লয়ে যাবে, এরকম কথা বলেন আপনি।
আচ্ছা আপনি কি বলতেছেন বলেন, আপনি কি বলতেছেন বলেন, আপনি কি এই ছেলে সংসার করবেন কিনা বলেন।
হ্যাঁ, আমি ওর সাথে সংসার করব।
তা আপনি সংসার করবেন, আপনার মা তো বলতেছে আপনাকে ছাড়াই নিয়ে যাবে, বা আমাকেও বা আপনারা ডেকে নিয়েছেন।
মা তো চায় না আমি এখানে সংসার করি, আসলে ও আমার পছন্দ করে, আমি ওর পছন্দ করি।
আচ্ছা তাহলে কেন আজকে এই ছাড়াছাড়ি হচ্ছে কেন? এই আপনি বলেন তো।
ছাড়াছাড়ি হওয়ার কারণ হয়েছে মাঝে মাঝে সংসারে ঝগড়া লাগতেই পারে, স্বাভাবিক।
হুম
আমরা ঝগড়া যদি করি হয়তো বা ওর আম্মুর ফোন দিয়ে বলে, এই কারণে হয়তো আর আম্মু আইছে।
হুম হুম হুম
আমরা একজন অপরকে, দুজন দুজন অপরকে ভালোবাসি।
তা ভালোবাসেন, সংসার করবেন, তাহলে কেন তালাক হচ্ছে আপনাদের?
তালাক তো আমরা দিতে চাইতেছে না, তালাক তো হ্যাঁ লইতে চাইতে, হ্যাঁ তোর মাইয়াতে রাখতেছে না, সমস্যাটা দেখা। মা ওইজন দেখেন আপনি এই ক্যাসাল করেন না, ওরা যেমনি আছে ওকে সংসারটা করতে দেন, আপনি আপনার বাড়াবাড়ি করেন না, আইসেন খাইলে বাড়িতে যান।
এই ছেলে তুমি চুপ থাকো, এরম পলঙ্গার ছেলের সাথে আমার মেয়ে রাখবো না, গাঁজা খায় মদ খায়, এরা আমার মেয়ে মারা দাঁড়া করে, এরম ছেলের সাথে আমি রাখবো না। এই কাজে আপনি আমার মায়ের তালাকের ব্যবস্থা করেন, আমার মায়ে এনে আমি রাখবো না, আর কামিন নামাজ যত টাকা আছে আমার টাকা ফেরত দিয়ে দেন।
দেখেন ভাই, আমি অনেক দূর থেকে এসেছি, আমার অনেক কাজ আছে, আপনাদের এই গাঁও গাঁও জ্ঞান জাম কিন্তু আমার ভালো লাগতেছে না, আমি কিন্তু চলে যাবো, আমার আর একটা বিয়ে পড়াইতে দিব, আপনারা তারা শেষ করেন, কি করবেন আমার কন। এখন আপনারা কি চাইতেছেন কন?
কাজী সাহেব শোনেন, আপনি একটু এই এত মুরব্বী দেখছেন, কথা কারো কথায় দাম দেন, হ্যাঁ জামাইরে দাম দেন, কি কমে যখন আমার তাহলে জন রে দাম দিতেছে না কথা কোনো, আপনি আরে বুঝাই দেন, এই একটা সংসার ভাঙা কি ঠিক বলেন আপনি?
জি বলেন। এখন আপনি আমার একটা কথা বলেন তো, যেহেতু আপনার মেয়ে যেহেতু বলতেছি তাকে ভালোবাসে, তাই না? এখন এই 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 আপা, আপনি ভালো একটা কথা বলেন, সুন্দর করে বলেন, আপনি কি তার সংসার করবেন কি করবেন না, এটা আগে বলেন আমাকে।
ওর সাথে সংসার করুম।
সংসার করবেন?
হ্যাঁ, সংসার করুম।
তাহলে এই সংসার যদি করবেন তো আপনার মা তো বলতেছে করবেন না।
এই মেয়ে তুই কি বললি? ওরম পলঙ্গা ছেলের সাথে তোরে আমি রাখবো না, তুই তালাক নাম্বার সই কর, আমি তোরে এক্ষুনি বাড়ি নিয়ে যাবো।
দেখছেন কেমনটা করতেছে এরা, কেউ কি শুরু করছে, মানে হ্যাঁ যদি জোর করেন তালাক না হইতে, এখন বলেন কি করা যায়?
আমার অত সময় নাই ভাই, আপনারা নিয়ে আসছেন, আমার কিন্তু আরেকটা বিয়ে পড়াইতে হইব, আমার কিন্তু অনেক কাজ আছে, যা করতে হয় তাড়াতাড়ি করেন।
কে আমি কি লিখবো? আমি কি লিখবো কি না? এই গ্রামের নাম কি বলেন?
তাহলে যান, আপনি তো মুরব্বী মানুষ, মা ওই জানেন সিলে সিলে কথা ভুল বোঝাচ্ছে, আপনি তো বোঝেন। আমরা কি আমার ফ্যামিলি খারাপ কোন আপনি?
বাবা এখন আমি কি করব, ওনার উপরে তো আমি কথা বলতে পারতাছি না।
তা আপনার মেয়ে আপনার কোনো কিছু বলার নাই?
আমি তো বললাম আমারটা তো থাকে না বাবা।
তাহলে কি এখন কি মানে তালাক নিয়ে যাবেন? তালাক দি
ওনা তো এখন আর মায়ের সম্পূর্ণ সব কিছুর দায়িত্ব, আমার উপর তো দায়িত্ব নাই।
দেখছেন এটা কোনো কথা?
এখন আপনারা ডিসিশন করেন ভাই, আমি খুব ব্যস্ত আছি, আমার একটা বিয়ে পড়াইতে হইব, ওখানকার লোকজন বসে আছে।
এ কাজী সাহেব, আমি যা বলবো তাই, আমি মেয়ের মা, আপনি তালাকের ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি করতেছি। যাই হোক, এই আপনি এখানে সিগনেচার দেন, কলম ধরেন।
না, তুমি আমার সাইডে চলে যাবে না।
এই আপনি আপনি সরে দেন।
না, তুমি সাইন করতে পারো না, তোমার আমি অনেক ভালোবাসি, তুমি জানো না? প্লিজ তুমি আমার সংসারে যাইও না।
আবার শুরু করছে, আমার সময় নেই।
তুমি অনেকটা ভালোবাসি, তুমি জানো না? তুমি আমার সংসারে থাকতে পারবা? তুমি তোমার মায়ের কথা শুই না আমার সংসার সাইডে দিবা? তুমি যাই থাকতে পারো আমার সাইডে না। তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি তোমার আম্মুর কথা শুই না আমাদের সংসারটা ভাঙো না।
এই ছেলে, তুই আমার মেয়ে ছাড়, এই এখনই সই কর, এক্ষুনি তালাক নামা সই কর, বাড়ি দেবো, সই কর,
না,
সরে দেন আপনি, সরে দেন, আপনি সরে দেন,
তুমি তোমার আম্মুর কথা শুনে চলে যাবা?
সই দে তাড়াতাড়ি সই দে। এই ছেলে থাক, সংসার তালাক নামা সই কর।
সরে দেন,
আমিও তোমারে অনেক ভালোবাসি।
সরে দেন, সরে দেন, সরে দেন।
তাই বলে তুমি তোমার আম্মুর কথা শুই না আমার তালাক নামা শুয়ে চলে যাবা আমার সাইরা?
আমার কিছু করার নাই।
এই তুই তালাক নামা সই কর, তালাক নামা সই কর, তাড়াতাড়ি তালাক নামা সই কর।
তোমার আল্লাহর দোহাই লাগে, তুমি তালাক নামে সই করো না। তুমি যদি তালাক নামে সই করো আমার সাথে চলে যাও, আমি বাঁচবো না, আমি মরে যাবো। সত্যি কথা বলতে আছি, বিশ্বাস করো তোমার অনেক ভালোবাসি।
সাগর শোন, আমার কথা শোন, অনেকটা বয়, অনেকটা বয়, অনেকটা বয়, অনেকটা ওট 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 ওট, আমি যেরকম হন, ওট ওট, আমার কথা শোন।
না ভাইয়া, আমি ওর ছাড়া বাঁচবো না ভাইয়া, ওই গেলে আমি বাঁচবো না। না ভাইয়া, ওরা আমার লাগবো না ভাইয়া, না ভাইয়া, আমি ওর লাগবো, আমি ওর বাঁচবো না।
দেখছেন কাজী সাহেব? হ্যাঁ, এই ওট, আমার কথা শোন, ওট এনে ওট ওট এনে বয়, শোন আমার কথা শোন, এই কান্দাকাটি করে শোন।
না ভাইয়া,
যেহেতু তার মাইয়ে সে এনে রাখতে চায় না, ঠিক আছে, তা তুই কিভাবে সংসার করবি?
না ভাইয়া, আমি অনেক ভালোবাসি, ওর ছাড়া আমি বাঁচবো না।
দেখছেন কাজী সাহেব? হ্যাঁ,
এই তালাক নামা সই কর, তালাক নামা সই কর, তাড়াতাড়ি তালাক নামা সই কর।
আচ্ছা, যদি হ্যার মাইয়া হে নিয়ে যদি শান্তি থাকতে পারে থাকুক, নিয়ে যাক, নিয়ে যান আপনার মাইয়া, নিয়ে যান।
এখন সই করেন, সই করেন, সময় নেই, আমার সময় নেই, সময় নেই, আমি খুব তাড়া আছে, আমার বিয়ে পড়াইতে হইব।
এই মেয়ে তুই সই কর, সই কর, তাড়াতাড়ি সই কর, সই কর।
থাক, কান্দাকাটি করিস না।
আচ্ছা ঠিক আছে, আমরা সই পেয়েছি।
ওকে, এই আপনি একটা সই দেন এখানে, এই আপনি একটা সই দেন এখানে, আপনি এখানে একটা সই দেন, সই দেন, সই দেন, সই দেন, দেন, সই দেন
দে সই দে, সই দে, হয়তো সই দিয়ে দিছে, তুই আর বয়ে থাকে কি করবি? সই দে,
ভাই, আপনি সই দেন এখানে, আমার টাইম না, আমি খুব ব্যস্ত।
দে এনে সই দে, যেটা কপালে নেই ওটা আফসোস করে লাভ নাই, সই দে।
ভাই আমি হইতে পারবো না,
পাগলাম করিস তো, ওর তো সই দিয়ে দিছে, তুই আর বই থাকবি কি লিগা? সই দে, দে এনে সই দে, দে সই দে, এনে সই দে, দে সই দে,
দেন দেন এখানে সই দেন, এখানে সই দেন, এখানে সই দেন।
আমি পারবো না ভাইয়া।
সই দেস না, পাগলামি করে সই দে।
আচ্ছা, আপনাদের কাবিনের টাকা আছে 1 লক্ষ টাকা আছে, টাকাটা আমার কাছে দেন আপনারা।
জি এই যে কাজী সাহেব,
এই যে আপনার 1 লক্ষ টাকা কাবিনের টাকা আপনি বুঝে পাইছেন কিনা দেখে নেন, ঠিক আছে?
এই নেন, এই নাও টাকা নাও, নে। তুমি কেন দাওয়াত খেতে আসো তো, বাড়ি আসো না কেন?
তুমি যাইও না, তুমি আমার যাইও না।
এই শালা, সর সর সর।
এই সাগর।
না ভাইয়া, আমার লাগবে ভাইয়া।
মা।